আসসালামু আলাইকুম। আজকের আজকাল পত্রিকার সংবাদ শিরোনাম: ভয়াবহ বন্যায় বিপর্যস্ত বাংলাদেশ। পানির নিচে 10 জেলা, ঝুঁকিতে 37 লাখ মানুষ, নিহত কমপক্ষে 8, দুর্গত এলাকায় ফ্রি ইন্টারনেট। মেরিল্যান্ডে 38তম ফোবানার পর্দা উঠেছে 30 আগস্ট। হিন্দুস্তান টাইমসের প্রতিবেদন, বাংলাদেশের জনগণ কী চায় তা দিল্লির বোঝা উচিত। হত্যা মামলায় গ্রেপ্তার রাশেদ খান মেনন, আজকাল রিপোর্ট। প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেছেন প্রণব বার্মা। ভারতে সৃষ্ট বন্যায় তীব্র ক্ষোভ বাংলাদেশে। ইন্ডিয়ান এক্সপ্রেসকে আওয়ামী লীগ নেতারা, হাসিনাকে ডুবিয়েছে গ্যাং অফ ফোর। এখানে জয়, কাদের, আব্দুল সালমান এফ রহমান এবং স্বরাষ্ট্রমন্ত্রীকে দেখা যাচ্ছে। কমলা হ্যারিস প্রেসিডেন্ট পদে দলীয় প্রার্থী। শেখ হাসিনার বিরুদ্ধে 33 মামলা। দেখে নিন। শেষের পাতায় বাংলাদেশ সোসাইটি নির্বাচন 27 অক্টোবর ঘোষণা করা হয়েছে তফসিল। যুক্তরাষ্ট্রের নাগরিক তাকসিম খান আটকা পড়েছেন ঢাকায়। বাড়ি কেনা বেচা কেনায় নতুন নিয়ম চালু, বায়ার এজেন্ট চুক্তি বাধ্যতামূলক। নিউ ইয়র্কে নতুন সাপ্তাহিক বাংলা পোস্ট উদ্বোধন করলেন মেয়র অ্যাডামস। বাংলাদেশ সম্মেলন 24-25 আগস্ট জ্যামাইকায়। তদন্তে জাতিসংঘ প্রতিনিধি দল এখন ঢাকায়। ব্রুকলিনে বাংলাদেশ মার্চেন্টস অ্যাসোসিয়েশনের পথ মেলা, এটা শেষ হয়ে গেছে। নিরাপত্তা ঝুঁকিতে হাজারো মানুষের ব্যক্তিগত তথ্য, বাংলাদেশে বন্ধ রয়েছে এনটিএমসির ওয়েবসাইট। ভিভিআইপিদের লাল পাসপোর্ট জমা দিতে হবে। পাতায় আজকের প্রধান প্রধান শিরোনাম হচ্ছে, গাঁজা মাদকের গ্রাসে জ্যামাইকা, উদ্বেগে এলাকাবাসী, প্রতিকার হচ্ছে না। জনমত সমীক্ষায় ট্রাম্পকে আরও পিছনে ফেললেন কমলা। সুমা সাইদ সুপ্রিম কোর্টের জজ পদে প্রার্থী হতে চান। সংখ্যালঘু নির্যাতনকারীদের শাস্তির দাবিতে নিউ ইয়র্কে কয়েকটি সমাবেশ। শাহ ফাউন্ডেশনের চতুর্থ রক্তদান কর্মসূচি সম্পন্ন। বিলুপ্তপ্রায় সিন্ধু ঘোটকের নতুন প্রজাতির সন্ধান মিলল।
এটা হচ্ছে তৃতীয় পাতা। শেষের দিকে পশ্চিমবঙ্গের চিকিৎসক ধর্ষণ ও খুনের প্রতিবাদে আমেরিকায় বিক্ষোভ। বিদায়ী ভাষণে চোখে জল বাইডেনের, আমেরিকাকে সেরাটা দিয়েছি। নিউ ইয়র্কের বৃহত্তর নোয়াখালী জাতীয়তাবাদী ফ্রন্ট আত্মপ্রকাশ। খালেদা জিয়ার জন্মবার্ষিকী পালন নিউ ইয়র্ক মহানগর উত্তরের। শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে বনভোজন অনুষ্ঠিত। মাঙ্কিপক্স নিয়ে বিশ্বব্যাপী জরুরি অবস্থা জারি। নতুন একটা রোগ। এই ছিল আজকের প্রধান প্রধান শিরোনাম। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো না লাগলেও কমেন্ট করবেন, ভালো লাগলেও কমেন্ট করবেন, আশা করি।